মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরবের জেদ্দা শহর থেকে। তো ভিউয়ার্স, এখন আমরা আছি সৌদি আরবের জেদ্দা সাগর পাড়ে, লোহিত সাগর পাড়ে আছি এখন। আর আপনাদেরকে এই video র মাধ্যমে সৌদি আরবের জেদ্দা শহরের সাগর পাড়ের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই সুন্দর video টি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এখানে কিন্তু অনেকে বসি দিয়ে সাগর পাড়ে মাছ ধরেন এবং সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম সাগর পাড়ে কিনারে। আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় রেড সি, ইংরেজিতে বলা হয় রেড সি এবং লোহিত সাগর। যেটা এখানে আমরা যেখানে আছি এটা হচ্ছে জেদ্দায় আছি। আর ওই পারে হচ্ছে মিশর, একদম ওই পাশে হচ্ছে মিশর। এখান থেকে কিন্তু কিছুই দেখা যায় না পানি ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে আরো সামনের দিকে যাব আর আপনাদেরকে সেই সামনের দিকে সুন্দর চিত্র দেখানোর চেষ্টা করব। ওইখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের সামনে কিন্তু আরো সুন্দর জায়গা আছে। তো এখন কিন্তু আসরের নামাজের টাইম হয়ে গেছে, আর এখন কিন্তু প্রচুর গরম আছে এই সাগর পাড়ে, যেহেতু এখনো পর্যন্ত বেলা অনেক বেশি রয়েছে, রোদ একদম এদিকে দেখতে পাচ্ছেন। তো তো আমি এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওইখানকার চিত্র দেখানোর চেষ্টা করবো। আমি যাবো এখন ওই যে সুন্দর একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর। এখানে যাচ্ছি এখন, ওই বিল্ডিংয়ের সামনে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ঘোড়া, ঘোড়ার ভাস্কর্য মূর্তি। এটা হচ্ছে জেদ্দা শহর সাগর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন জেদ্দা সাগর পাড়ে সেই ঘোড়ার ভাস্কর্য দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকে আরেকটি ঘোড়া ঘোড়া আছে, দেখতে পাচ্ছেন ঘোড়ার মূর্তি। এই যে এখানে আরেকটি ঘোড়ার মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, এবং এদিকে আরো। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের জেদ্দা সিটির নাম লেখা রয়েছে সমুদ্রের পাড়ে, ইংরেজি অক্ষরে সুন্দরভাবে লেখা রয়েছে জেদ্দা। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম সাগরের কিনার দিয়ে রাস্তাটি গেছে, এবং সাগরের পাশে অনেক বড় বড় বিল্ডিংগুলো তারা তৈরি করছে সৌদি গভর্নমেন্ট। অনেক সুন্দর, আরও সুন্দর দেখা যায় বিল্ডিংগুলো তৈরি করার কারণে। অনেকগুলো বিল্ডিং কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে এত উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলোতে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীরাই এই বিল্ডিংগুলোতে কাজ করে।
এই দালানগুলোর নির্মাণ কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন জেদ্দা শহর অন্য মাত্রার সৌন্দর্য দেখা যাবে জেদ্দা শহরে। আর এই যে উঁচু উঁচু যে দালানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জেদ্দা শহরের বিভিন্ন জায়গা থেকেই প্রায় দেখা যায় এই দালানগুলো। ভিউয়ার্স, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্রের পাড়ে, এখানেই কিন্তু অনেকে বসে দিয়ে মাছ ধরেন, অনেক সৌদি এবং প্রবাসীরা। কিন্তু ভিউয়ার্স, এখানে চাইলেই যে কেউ এখানে মাছ ধরতে পারবে না, কারণ হচ্ছে এই এরিয়াতে যারা মাছ ধরেন কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিয়ে মাছ ধরতে হয় বড়শি দিয়ে। মানে একটা ধরছে মাছ ছোট মাছ। হ্যাঁ মাশাআল্লাহ, টুনা মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখন যে জাহাজটি দেখতে পাচ্ছেন আপনারা পানির উপর দিয়ে চলতেছে, এটা হচ্ছে সৌদি আরবের মিলিটারি জাহাজ। দেখতে পাচ্ছেন কত স্পিডে চলে যাচ্ছে পানির উপর দিয়ে। ভিউয়ার্স, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সমুদ্রের পানির উপরে কৃত্রিমভাবে বানানো হয়েছে এবং এখানে অনেকে ঘোরাফেরা করার জন্য আসছেন, ঘোরাফেরা করতেছেন এবং এখানে কিন্তু অনেকে মাছও ধরতেছেন, বড়শি দিয়ে মাছ ধরার সিস্টেমও এখানে রয়েছে।